নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেছি আমি সকাল ছটারও অনেকটা আগে। তো আজ কিন্তু গুরু পূর্ণিমা। তো ঘুম থেকে উঠে আমি সব কিছু কাজ বাজ সেরে রুমগুলোকে ঝাড় দিয়েছি, তারপর মুছেছি, তারপর সকালে যা যাবতীয় কাজ আছে সেগুলো করেছি, ফুল তুলেছি, স্নান করে তারপর কিন্তু আমি পুজোয় চলে এসেছি। তো ভেবেছিলাম যে আজকে সারাদিন যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তারপর আর সেটা সম্ভব হয়নি। তোমাদের বোধহয় একদিন আমি শেয়ার করেছিলাম যে আমাকে সেভাবে হেল্প করার মতো কেউ নেই, যে আমাকে একটু ক্যামেরা ধরে দেবে বা কিছু, সেরকম কেউ নেই আমার। আর তাছাড়া আমার ছেলেও ছোটো, তাই জন্য আর সম্ভব হয় না গো। তো যাই হোক, তো আজকে একটা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানও আছে। তো অনুষ্ঠান সেরকম কিছু না, ওই একটু সামান্য খাওয়া দাওয়ার একটা আয়োজন আছে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো আমার বাবা কিন্তু একটা সময় টিউশন টিচার ছিল। তো বাবা অঙ্ক আর ইংলিশটাই পড়াতো। তো সেই সময় কিন্তু প্রচুর টিউশন করাতো। তো মাঝখানে অনেকটা বছর কিন্তু আর টিউশন করায়নি। তো তারপরে এই যে রিসেন্টলি দু বছর আগের থেকে বোধহয়, মানে আমার এক পাশের বাড়ির কাকু বারবার করে বাবাকে বলছিল যে দাদা আমার মেয়ে দুটোকে পড়া পড়া। তো ওরা এক দেড় বছর বলার পর বাবা পড়াচ্ছিল না পড়াচ্ছিল না, তারপর বললো যে ঠিক আছে মেয়েদের পাঠা পড়াবো। তো যাই হোক, তারা আসে এবং পড়তে শুরু করে। তো তাদের দেখে আরও আমার কয়েকটা কাকু তাদের ছেলে মেয়েকে পাঠিয়েছে। তো এভাবে এভাবে বেশ কিছু স্টুডেন্ট কিন্তু এখন আসে পড়াতে, মানে সরি পড়তে আসে। তো এদিকে কি হয়েছে, তো কয়েকটা ছোট বাচ্চাও আসে, এই ক্লাস ফোর ফাইভ এরকম পড়ে। তো একদিন কী হয়েছে, কয়েকদিন আগে সকালবেলা মা আমাকে বলছিল যে কী রে, তোর বাবার তো বার্থডে ছিল রে কয়েকদিন আগে, তো আমার ঠিক মনে ছিল না, তা না হলে তো বার্থডেটা করতে পারতাম, বাড়িতে আমরা সবাই মিলে একটু আনন্দ করতে পারতাম। তো এই কথাটা না ছোটো ছোটো বাচ্চাগুলোর কানে চলে গেছে। এবার সেটা শুনে বারবার করে জেদ করছিল যে জেঠু, মানে আমার বাবাকে ওদের ওরা ওদের স্যারকে জেঠু করে ডাকে। তো বারবার বলছিল জেঠু তোমাকে কিন্তু বার্থডে করতেই হবে, করতেই হবে। আসলে ওরা তো ছোটো, তো তেমন এখনও কিছু বোঝে না যে টিচারকে এইভাবে আবদার করবো, সে কিছু মনে করবে কি না। তো ওরা নিজের মনে করে, কাছের মনে করে, এবং ছোটো যেহেতু তাই জন্য একটু স্যারের একটা আদরটাও একটু বেশি পায়। তো তারা কিন্তু এইভাবে আবদার করতে থাকে। তো বেশ কয়েকদিন বাবা পাত্তা দিচ্ছিল না, কিন্তু শেষমেশ আর ওদের জেদের কাছে হার মানতেই হলো। হার মেনে তারপরে কিন্তু বাবা কথা দিল যে ঠিক আছে বার্থডে হবে। তো বাবার বোধহয় ইচ্ছা ছিল যে একটু কেক কাটবে, কিন্তু মা বলল যেহেতু ডেট পেরিয়ে গেছে আর সব কিছুরই তো একটা নিয়ম থাকে, তাহলে কেকটা কাটার দরকার নেই, তুমি এমনিতে খাইয়ে দাও বাচ্চাগুলোকে, আমি কিছু একটা করে দেবো বাড়িতেই, তুমি কিছু খাইয়ে দিও। তো প্রথমে আবার ভাবলাম যে বাড়িতে যেহেতু বাচ্চা নিয়ে একটু অসুবিধা হয়, তো কিছু করব নাকি বাজার থেকে কিছু কিনে এনে খাওয়াবো। তারপর শেষে সিদ্ধান্ত হলো যে তাহলে বাড়িতেই একটু লুচি, একটু সবজি বা কিছু একটা ডাল করে দিই। তো তারপর কিন্তু এই যে দেখো একটু বড় সাইজের লুচি আর ডাল করা হয়েছিল, তো এটাই তাদেরকে খাওয়ানো হয়েছে, আর বিশেষ কিছু করা হয়নি। আর সেদিন কী হয়েছিল বলো তো বন্ধুরা, গ্যাসও ছিল না বাড়িতে যে আরও বেশি কিছু করব। তো আর আমাদের যেহেতু নতুন বাড়িতে এসেছি, তোমরা জানো আমি অনেক ভিডিওতেই তোমাদের শেয়ার করেছি যে আমরা নতুন বাড়িতে এসেছি। আর তোমরা আমাদের গৃহপ্রবেশের ব্লগও অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নিও। তো তাই জন্য আমাদের সেভাবে উনানের ব্যবস্থাও এখনও নেই। তো এই যে উনানটা কিন্তু সেদিনই প্রথম লাগানো হয়েছে, আর তাই জন্য কিন্তু একটু অসুবিধাও হচ্ছিলো। প্রথম দিন জানোই তো উনান লাগালে পরে একটু অসুবিধা হয়। তো তাই জন্য ভাবলাম যে বেশি কিছু করব না, শুধু একটু লুচি আর একটু ডাল করে বাচ্চাগুলোকে খাইয়ে দেবো। তা না হলে ইচ্ছা ছিল যে একটু পায়েসও করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা কিন্তু আর হয়নি। তো যাই হোক, এখনও অনেক সময় আছে, কোনো না কোনো একদিন আবার ভালো করে খাওয়া দাওয়া নিশ্চয়ই হবে। তো এদিকে দেখো কাকিমারা কিন্তু সব কিছু কাজ করছে, আর লুচিগুলো কিন্তু সব প্রায় আমার বোনই ভেজেছিল, আর আমি অল্প কিছু, আর লাস্ট যখন হয়েছিল তখন আমার ছোটো কাকিমা কয়েকটা ভেজেছিল কিছু, আর ম্যাক্সিমাম কিন্তু আমার বোনই ভেজেছিল পুরিগুলো সব। তো আমাদের সব বাচ্চাদের খাওয়া দাওয়ার পর আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, সবাই মিলে খুব আনন্দও করেছি, আর বাচ্চাগুলোও খুব আনন্দ করেছে। এটা সব থেকে বেশি পাওয়া যে ওরা তো শুধু আসে পরে যায়, তো ওরা যে ছোটো ছোটো বাচ্চাগুলো এসে একটু আনন্দ করতে পেরেছে, এটা সব থেকে বড় পাওয়া আমাদের কাছে। কারণ ছোটো ছোটো বাচ্চাদের আনন্দ দেওয়াটাও কিন্তু একটা বড় কাজ, তাই না? দেখো লুচিগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর কী হয়েছে, বোন সবগুলো লুচি ভেজেছে, মানে আমি যে লুচিগুলো বানাচ্ছি এর থেকে বোন যেগুলো বানিয়েছে সেগুলো বেশ ফুলে ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু লুচিগুলো। আর কি হয়েছে, একটা লুচি বোন যে বানিয়েছে খুব খারাপ হয়েছে, ওটা কোনো কারণবশত মনে হয় এই যে মানে জালটা উঠেছে বেশি সেই সময়, তাই জন্য বোধহয় খুব খারাপ হয়েছে। তো ওটা নিয়ে কিন্তু খুব হাসি ঠাট্টা হয়েছিল আমাদের। মানে বোন যখন বানাচ্ছিলো তখনও বলছিলো দিদি এটা ভিডিও কর, এটা নিয়ে খুব হাসি হচ্ছিলো। লাস্টে যখন আমরা সবাই মিলে বাড়িতে খাচ্ছিলাম তখনও কিন্তু ওই লুচিটা নিয়ে খুব হাসি হচ্ছিলো যে এটা কে খাবে, এটা তাহলে বোন বানিয়েছে বোনই খাবে, এ নিয়ে খুব মজা করলাম আমরা। তো বোন কিন্তু এখন অনেক কিছুই করতে পারে, ভালো চিকেন করতে পারে। এর আগে একদিন এসেছিলো, ও এসে আমাদের বাড়িতে অনেকগুলো মাছ ভাজা করে দিয়ে গেছিলো। তো আর এদিকে দেখো বাচ্চাগুলো ওরা কি করেছে দেখো, এদিকে গিফট নিয়ে এসছে, ভাবা যায়, ছোটো ছোটো বাচ্চা ওরা সবাই মিলে গিফট নিয়ে এসছে। তো চার চারটে ব্লাউ কি সরি সরি বোর্ড, মানে পরীক্ষায় যে বোর্ডগুলোতে লেখে সেই বোর্ডগুলো নিয়ে এসছে, কলম নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে, অনেকেই অনেক কিছু নিয়ে এসছে। তো সত্যি এই যে ভালোবাসাটা, সেই এই ভালোবাসাটা কিন্তু ভোলার নয়, সব সারা জীবন মনে থাকবে। হয়তো ওরা আজ এখানে পড়বে, কাল পড়বে না, ওদের সঙ্গে আজ দেখা হচ্ছে কাল দেখা হবে না, কিন্তু এই যে ভালোবাসাটা এটা কিন্তু সারা জীবন মনে থাকবে। আর এই যে দেখো এই যে পুরিটা, এটা হচ্ছে আমাদের ভাইরাল পুরি, যেটা নিয়ে আমি একটু আগে বলেছিলাম, এটা নিয়ে কিন্তু খুব মজা হচ্ছে। আর আমার ছেলেও কিন্তু খুব এনজয় করেছে।
সবাইকে যেহেতু খুব চেনে, সব স্টুডেন্টগুলো আসে, সবাইকে চেনে, খুব ভালোবাসে, ওকেও খুব ভালোবাসে। তো সবাইকে ও একটু আজকে আনন্দ করতে পেরে ও খুব আনন্দিত হয়েছে। আর এদিকে দেখো আমার ঠাম্মিও কিন্তু খেতে বসছে। তো আমি কিন্তু আজকে প্রথম দেখলাম যে ঠাম্মি এত সুন্দর করে লুচি বা পুরি খায়, মানে আমি আগে কখনো দেখতাম না। ঠাম্মিরও একটু গ্যাসের সমস্যা আছে জন্য কিন্তু ঠাম্মি কিন্তু এগুলো খেতে চায় না, কিন্তু আজকে দেখলাম খুব সুন্দর করে বসে খুব সুন্দর করে খেলো, তো বেশ ভালো লাগলো দেখতে। অ্যাকচুয়ালি বয়স্ক মানুষ না খাওয়াটাও বেটার, কিন্তু খেতে তো ইচ্ছে করেই। তো যাই হোক, বাড়িতে সবসময় গ্যাসের যা যাবতীয় ওষুধ, ডায়বল এইসব সবসময় রিজার্ভই থাকে, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। তো ঠাম্মি খেলো, ঠাম্মি খাওয়ার পর কিন্তু এদিকে দেখো বোনও বসে বসছে। আর বোন কিন্তু পুরি খুব একটা ভালোবাসে না, তাই জন্য ওকে আমি বলেছিলাম যে পাগলি তুই তো বানালি, তুই তো কয়েকটা তো তোর জন্য রুটি বানিয়ে রাখতে পারতি। তো বোন বললো যে না দিদি আজকে খাবো, আমি পুরি খাবো আজকে। আর এই যে দেখো মাও এই লুচিটা নিয়ে কিন্তু মজা করছে, মানে এটা নিয়ে আমাদের বেশ মজা হয়েছে, তাই জন্য কিন্তু আমি তোমাদের বারবার বলছি। তারপরে যে দেখো মা, কাকিমা, বাবা সবাই এদিকে নিচে খেতে বসেছে, আর এদিকে আমার ছোটো কাকিমুনি বসেছে, আমাদের বারান্দায় যে একটা চৌকি রাখা আছে সেখানে বসেছে। আর আমি কিন্তু খেয়েছি সবার শেষে, তো সবার শেষে খেয়েছি কারণ আমার একটু লুচি খেতে অসুবিধা হচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যে অসুবিধা হবে, কারণ আমার একটু গ্যাসের সমস্যা হয়ে যেতে পারে, তাই জন্য। তো বন্ধুরা যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে কিন্তু। হ্যাঁ, আর ভিডিওটা আমি বেশি লং করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আশীর্বাদ করো সবাই আমার গুরুজনরা, আমিও যেন ভালো থাকি, আমিও যেন এগিয়ে যেতে পারি। দেখো আমি ভিডিওটা বেশ কিছুদিন আগে, তোমরা বুঝতে পারছো গুরু পূর্ণিমার দিনের ভিডিওটা আমি কয়েকদিন আগে অর্ধেকটা আমি ভয়েস দিয়ে রেখেছি, বাকি অর্ধেকটা আমি আজকে ভয়েস দিচ্ছি। মানে কি বলবো, মানে শারীরিক অসুস্থতার জন্য আমি আর পেরে উঠছি না গো। তো তোমরা প্লিজ একটু আমার জন্য প্রে করো, আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর আমিও সবসময় প্রে করি আমার বন্ধুরা যেন সবসময় ভালো থাকে। তো টাটা, বাই, ভালো থেকো সবাই।